এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কে অবস্থায় আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শুনে বেশি সুবান আল্লাহ পড়ুন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাজ জিহান ইলাল কাবা নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়ে করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার করে নেন পড়েন ও ফেরল্লাহ আস্তাক ও ফের্লাহ আসতাক যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি তুলবে দোয়ায় হাত তোলা সুন না আল্লাহর হাবিব বলতে নিজে আলতুমুল্ল ফার্স্ট আল্লুবি যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি আছেন তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন হাত তোলা টয়লেটে ঢুকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহ আল্লাহ যত শয়তান ভূত পেতনি আছে পানা চাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটা তো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা না হাত তুলবেন হাত আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সা মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এভাবে তুলতেন সুবহানাল্লাহ পড়বেন সুবহানাল্লাহ আরাফ আর ময়দানে এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহুম্মা আসকিনা গয়সান মুগিসান মরীআন মুরিয়ান নাফিআন গায়রা দার আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণ কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজিক আসবে যে বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজিক আসবে এরকম কল্যাণ কর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না পড়ে না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাই আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবহানাল্লাহ এই দোয়া গুলো আপনারা করবেন আল্লাহ হাবিবসাইসলাম মসজিদে নবুবিতে জুমার খোদবা দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচি খা খা মরুভূমি ভূমি এক ফোটা পানি নাই আল্লাহ হাবিব সাহেলাম মেম্বারে দাঁড়িয়ে খোদবা দিচ্ছেন এক সাহাবি এসে বলে একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহর হাবিবসাইসলাম খোদবা বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন

পরের জুমাবারে ওই সাহাবি আবার খুধবার সময় আয়সা হাজির আয়শা বলে আর দরকার নাই আর দরকার নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহের ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহমা হাওয়া আলাইনা আলাহ আলাই না আল্লাহ লাগবে না হাওয়া আলাই না আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দিন না সাহাবারা বললেন জুমার নামাজ করে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি দেখতে পেলাম এক ফোটা বৃষ্টি নাই বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে ওদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিষ্ণবীর দোয়ার বর্ক হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুললেও করা যায় হাত না তুললেও করা যায় যেভাবে আল্লাহ ডাকেন তিনি শুনেন কিনা আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহ হাইয়ুন করিম আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহ নাকি লজ্জা লাগে সুবহানাল্লাহ কইতে বললেন না সুবহানাল্লাহ আবার যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইনালিল্লাহি তিসাআতা ওয়া তিসঈনা ইসমা আল্লাহর রয়েছে 99টা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যেই ব্যক্তি আদায় করবে তার জান্নাতের মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর اسماءুল্লাহিল হুসনা গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম রহমান মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন इंसान শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কুরআন বানালেন इंसान শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন इंसान শেখালেন বায়ান সুবহানাল্লাহ পড়ে দয়াময় মেহেরবা তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তারা ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া সত্তার ইয়া জব্বার দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোটা চোখের পানি ফেলতে পারে কবুল হবে কবুল করবে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেস মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহরে বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসীর ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমেনা আপনার দাসী সোমানো পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেব ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহর বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এইভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা যদি কেউ দোয়া করে রব্বানা দোয়ারিয়া হাসানা অফিল হাসানা আজা বান্না তখন সবাই কি বলবেন এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে যখনই দোয়া করেন আপনার ডাকগুলো শোনে কে তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজ্জুদ পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় করি ফজরের নামাজই পড়তে পারি না হুজুর তাহাজুদ কেমনে করবো আমিন আল্লাহ ইলি ফাতা হাজাদবিহীন নাফিলা চাল্লা কাসা অইয়াবাসা কারণ হুকা মহ মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথমাকে সে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করো কারা কারা দেখি সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজাগ আর ঘুমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গী দাও রূপবতী গুণবতী নেককার যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মোমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহাজুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা জাল্লার কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে